আমরা সকাল থেকেই দেখছিলাম যে এই শনি আখড়া এলাকার আকাশে এখনও সেনাবাহিনীর হেলিকপ্টার টহল দিচ্ছে। আশঙ্কা করছে এখনও আন্দোলনকারীরা এখানে অবস্থান করতে পারে, এমন আশঙ্কা থেকেই কিন্তু তারা আকাশপথে এই হেলিকপ্টারে টহল দিচ্ছেন তারা। একই সঙ্গে সড়ক পথে আমরা যতটুকু দেখেছি সেনাবাহিনীর সদস্যরা টহল দিচ্ছে, বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা টহল দিচ্ছে এবং মনিটরিং করছে। সাধারণ মানুষ তেমন একটি ঘর থেকে না বের হলেও যান চলাচল এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। এটি আমরা এই মুহূর্তে এই শনি আখড়া এলাকায় দেখতে পাচ্ছি। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রত্যক্ষদর্শীরা যেটা জানিয়েছিলেন, স্বাধীনতা বিরোধী চক্র যারা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে, দেশের এই ধ্বংসলীলায় যারা অংশ নিয়েছিলেন, যারা স্বাধীনতাকে আজও মেনে নিতে পারেনি, বাংলাদেশকে মেনে নিতে পারেনি, তারাই কিন্তু এই ধ্বংসাত্মক কার্যক্রমে মেতেছিল। এদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।